প্ল্যাটফর্ম 5 নম্বরেতে নেমেছি। 5 নম্বরেতে নেমে বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। এখন এই প্ল্যাটফর্মটি ফাঁকা আছে। আমরা এই ট্রেনেতে এলাম। সামনেই রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ডান দিকে গেলেই পড়বে অরবিন্দ রোড। ওখানেই রয়েছে বড় মার মন্দির এবং মণ্ডপ। আজ বড় মার বিসর্জন হবে। বিসর্জন শুরু হবে বিকেল 4টে নাগাদ। চলুন দেখা যাক বড় মার বিসর্জন।
আমরা পৌঁছে গেছি বড়মার কাছে। বিসর্জন উপলক্ষে সোনা রূপার গয়নাগুলো খুলে মাকে পুষ্পের হারে সাজানো হচ্ছে। দেখছি সাজানোর কাজটি অনেকাংশই কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি রয়েছে। নিচে ভক্তরা সমস্ত অপেক্ষা করছেন, বড়মার বিসর্জন হবে একটু পরেই, সেই জন্য সবাই অপেক্ষা করছে। বিসর্জন আগে সবাই বড়মাকে প্রণাম করে নিচ্ছে। জয় বড়মা, জয় বড়মা, ধর্ম হোক যার যার, বড়মা সবার, বড়মা কৃপাময়ী মা, সবার মঙ্গল করো, সবার কৃপা করো, এই প্রার্থনাই জানাই বড়মার কাছে। আজ বড়মার নিরঞ্জন, মনটা ভারী ভারী হয়ে গেছে। আবার এক বছরের অপেক্ষা করতে হবে, তারপর আবার বড়মার মণ্ডপে সেই 22 ফুটের যে মূর্তি, সেই মূর্তি আমরা দেখতে পাবো। অপেক্ষা আর দিন গোনা ছাড়া কোনো উপায় নেই। চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ বিসর্জনের প্রস্তুতি। একটি দেখতে পাচ্ছি বড়মার মন্দির রয়েছে। বড়মার মন্দিরেতে বহু সংখ্যক ভক্ত সারা বছর ধরে আসতে থাকেন। বিশেষ করে মাঘ মাসেতে বড়মার মন্দিরে ভক্তের লাইন অনেক বেশি পড়ে। পুজো দিতে গেলে 6 ঘন্টা 8 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হয়। স্ক্রিনেতে আমরা দেখতে পাচ্ছি বড়মাকে সাজানো হচ্ছে। বড়মা সাজের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটি দেখা যাচ্ছে। বড়মার নিরঞ্জনের সাথে সাথে এখানেতে অরবিন্দ রোডে যে বাকি যে পুজোগুলো হয়, সেই পুজোগুলোরও সমস্ত বিসর্জন হয়। আগে বড়মার বিসর্জন হয়, তারপর বাকি সমস্ত পুজোগুলোর বিসর্জন হয় পিছনে পিছনে। বড়মার বিসর্জন দেওয়ার পর যে স্ট্রাকচারটি থাকে, কাঠামোটি থাকে, সেই কাঠামোটি আবার বিসর্জনের পর গঙ্গাবক্ষ থেকে নিয়ে আসা হয়, নিয়ে এসে মণ্ডপেতে রাখা হয়। দেখতে পাচ্ছি বড়মার যে অপরূপ রূপ রয়েছে, সেই রূপটি আমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছি। বড়মার চোখগুলো তো সোনার তৈরি হয়, সেই জন্য রূপটি আরও সুন্দরভাবে খুলে আসে। প্রত্যেক বছর একই রকমভাবে একই রূপে বড়মাকে সাজানো হয়। বড়মায়ের এই চক্ষুদানের যে দৃশ্যটি, সেটিও একটি বিরল দৃশ্য। সেই বড়মার যে চক্ষু, সেই চক্ষু আমরা দেখতে পাচ্ছি সরাসরি স্ক্রিনেতে। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। লাইক, শেয়ার এবং হাইপ করতে ভুলবেন না। জয় বড়মা বলে কমেন্ট করুন। বড়মা আপনাদের কৃপা করুন, এই কামনা জানাই বড়মার কাছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এতক্ষণ আমরা বড়মাকে সাজানোর যে কাজটি চলছিল সেটি দেখছিলাম। এরপর আমরা দেখতে যাচ্ছি বড়মার বিসর্জনের যে প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতি। দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষ লাইনে রাস্তার দুধারে পাশের ব্যারিকেডের বাইরেতে অপেক্ষা করছেন বড়মার বিসর্জন দেখার জন্য। যা আপনাদের জানিয়ে রাখি, বড়মাকে এই রাস্তা দিয়ে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হয় গঙ্গাবক্ষে। আগে এখানেতে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটির তার ছিল ওভারহেডেতে, সেই তারগুলি সমস্ত খুলে দেওয়া হয়েছে, রাস্তাটি পুরো ক্লিন করে নেওয়া হয়েছে। এই রাস্তার উপরে যত কিছু পুজো পড়ে, যা মণ্ডপ থাকে, যা ব্যানার হোর্ডিং থাকে, কেবিল বা ইলেকট্রিক্যাল যা কিছু তার থাকে, বিসর্জনের আগে সমস্ত কিছু খুলে দেওয়া হয় এবং রাস্তা সম্পূর্ণরূপে পরিষ্কার করে দেওয়া হয়। 4টের থেকে বিসর্জন শুরু হওয়ার কথা, ডট 4টেতেই বিসর্জন শুরু হবে। তার আগে সমস্ত প্রস্তুতি সেরে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানেতে বিসর্জন যে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হবে সেই রাস্তাতে অপেক্ষা করছে। মায়ের মন্দির যেদিকে রয়েছে বড় মার মুখ সেদিকেই থাকে এবং পিছন দিকটি অর্থাৎ ডান দিকের অংশে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা বড় মার পিছন দিকের অংশেতে দেখতে পাবেন এবং যারা বাম দিকের অংশে দাঁড়িয়ে রয়েছেন তারা সামনের দিকের অংশটি দেখতে পাবেন। এই রাস্তা দিয়েই নিয়ে যাওয়া হবে বড়মাকে গঙ্গাবক্ষে এবং সেখানে জলের ছিটা দিয়ে বড়মাকে স্নান করিয়ে তারপর জয় বড়মা জয় বড়মা ধ্বনি দিতে দিতে বড়মাকে বিসর্জন দেওয়া হবে। রাস্তায় দেখতে পাচ্ছি আরেকটি মাতৃ প্রতিমা রয়েছে, এখানেও মাকে বরণ করে নেওয়া হচ্ছে, বিসর্জনের প্রস্তুতি চলছে। এখানেও মণ্ডপের সামনের অংশটি খুলে দেওয়া হয়েছে, যার জন্য রাস্তাটি ফাঁকা হয়ে গেছে। বড় মায়ের এত সুউচ্চ প্রতিমা নিয়ে যেতে যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য পুলিশ প্রশাসন এবং মন্দির কমিটির পক্ষ থেকে সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছি সাধারণ মানুষকে রাস্তার মাঝের যে ফাঁকা অংশটি রয়েছে সেই ফাঁকা অংশতে কাউকে অ্যালাউ করা হচ্ছে না। যারা বড় মা ট্রাস্ট বা কমিটির সাথে জড়িত, যাদের কাছে ব্যাচ রয়েছে, তারাই শুধুমাত্র এই জায়গাটিতে সামনে পিছনে করতে পারেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি বড় মার কৃপায় এই জায়গাতে আসতে পেরেছি এবং আপনাদেরকে দেখাতে পেরেছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রসঙ্গত জানিয়ে রাখি, বড়মার বিসর্জন দেখতে গেলে 4টের থেকে বিসর্জন শুরু হলে 2টোর আগে আপনাকে পৌঁছাতে হবে বড়মা যে মন্দির এবং মণ্ডপ রয়েছে, মন্দির এবং মণ্ডপ সংলগ্ন। কেননা দুটোর পরে আপনি আর এখানে প্রবেশ করতে পারবেন না, সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়। এত সংখ্যক মানুষ এখানেতে এসে পৌঁছে যান যেখানে আর তিল ধারণের জায়গা থাকে না। আমি একটু সকাল সকাল চলে এসেছি বড়মার বিসর্জনটি দেখব বলে। দেখতে পাচ্ছি বড়মার ভক্তরা বড়মার বিসর্জনের আনন্দে উৎসবে মাতোয়ারা এবং তারা নেচে গেয়ে বড়মার বিসর্জনের যে মুহূর্তটি রয়েছে সেই মুহূর্তটিকে আরও ভালো করে তুলছে। আমরা দেখতে পাচ্ছি বড়মার সামনে অসংখ্য ভক্তকে বড়মার সামনে এভাবেই নাচতে, যেটি সত্যিই বিরল দৃশ্য। এটি দেখার জন্য আশেপাশে বহুত সংখ্যক মানুষ অপেক্ষা করেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা ভক্তদের মধ্যে বড়মার প্রতি ভক্তি, আবেগ এবং যে উচ্ছ্বাস রয়েছে সেই উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। এটি একটি উচ্ছ্বাসেরই পরিস্ফুরণ, যারা সারা বছর অপেক্ষা করে থাকে বড়মার এই বিসর্জনের জন্য এবং বড়মার মন্দিরে সেবায়েতের যে কাজগুলো যারা সারা বছর ধরে করে থাকেন বা পুজোর সময় যারা করে থাকেন তাদের জন্য এটি একটি সত্যিই খুব ভালো মুহূর্ত। আমার দেখে তো খুব ভালোই লাগলো, আপনাদের দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। জয় বড়মা, জয় বড়মা, বড়মা মঙ্গলময়ী মা, কৃপা করো, সবাইকে ভালো রাখো। এই মুহূর্তে বড়মাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য, মণ্ডপ থেকে বার করে নিয়ে আসা হয়েছে। দুখানা রশির ব্যবস্থা করা হয়েছে ব্যালেন্স করার জন্য। সামনের অংশেতে একখানা রশি রয়েছে, পিছনের অংশেতে একখানা রশি রয়েছে। বড় মায়ের যে কাঠামো রয়েছে সেই কাঠামোতে লাগানো রয়েছে লোহার চাকা। সামনের নিচের অংশেতে যে মোটা রশি রয়েছে সেই রশিটি টান দেওয়া হয়, সেই টানেতে বড় মার কাঠামোর সমেত বড় মার যে বৃহদাকার মূর্তিটি রয়েছে সেই মূর্তিটি আস্তে আস্তে এগিয়ে চলে গঙ্গাবক্ষের উদ্দেশ্যে। এটি একটি বিরল দৃশ্য, অপরূপ দৃশ্য, দারুণ দৃশ্য। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আবার দড়িতে টান দেওয়া হলো, বড় মা এগিয়ে চলেছেন গঙ্গাবক্ষের উদ্দেশ্যে বিসর্জনের জন্য। আমি স্থান পেয়েছি বড় মার চরণের সামনে এবং এগিয়ে চলেছি বড় মার সাথে। দেখতে পাচ্ছি বহু সংখ্যক মানুষ বাড়ির ছাদেতে, বারান্দায়, রাস্তার দুপাশেতে বিভিন্ন জায়গায় অপেক্ষা করছেন বড়মার বিসর্জনের এই বিরল দৃশ্যটি দেখার জন্য। আপনারা সরাসরি দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। জয় বড় মা বলে কমেন্ট করতে ভুলবেন না। যারা ছাদের থেকে দেখছে তারা সমস্ত ফুল এবং বাতাসা ছাদ থেকে ছুটছে বড় মার চরণের উদ্দেশ্যে। নিচ থেকে নিষেধ করা হচ্ছে যাতে করে ফুল এবং বাতাসা উপর থেকে না ছোড়া হয়, সেজন্য। অল্পক্ষণ পরে দেওয়া হবে বড় মার বিসর্জন। বিসর্জন দেওয়ার পরে বড় মার যে কাঠামোটি থাকে সে কাঠামোটি গঙ্গাবক্ষ থেকে তুলে নিয়ে এসে আবার যেখানেতে মাতৃ প্রতিমাটি গড়া হয়েছিল সেখানেতে রাখা হবে। পরের বছর আবার সেই কাঠামোতেই তৈরি হবে বড়মার প্রতিমা। এটি প্রথা রয়েছে এখানে। আমরা বিসর্জনের পরবর্তী অংশেতে দেখতে পাচ্ছি বড়মার যে মণ্ডপটি রয়েছে, মণ্ডপটি ফাঁকা হয়ে গেছে এবং মানুষজন মন ভারাক্রান্ত অবস্থায় বিসর্জন দেখে সবাই আস্তে আস্তে স্টেশনের উদ্দেশ্যে অরবিন্দ রোড ধরে এগিয়ে চলেছে। আমরা আরেকটি ভিডিও রয়েছে যেখানেতে বড়মার যে বিসর্জনটি রয়েছে সেটি আমরা দেখব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বড় মা কৃপাময়ী মা, বড় মা সবার মঙ্গল করুন। ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ।